চট্টগ্রামের মিরসরাই উপজেলা প্রেস ক্লাবের উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ মিরসরাই উপজেলা প্রেস ক্লাবের আজকের
শুক্রবার বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে ক্লাবের সহসভাপতি রাজীব মজুমদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আনোয়ারুল হক নিজামের সঞ্চালনায় অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত করেন উপজেলা মডেল মসজিদের ইমাম মাওলানা তাসলিম উদ্দিন। আলোচনা সভায় বক্তব্য রাখেন মিরসরাই উপজেলা নির্বাহী অফিসার মাহফুজা জেরিন, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন, মিরসরাই থানা অফিসার ইনচার্জ আতিকুর রহমান, মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম চৌধুরী, মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব গাজী নিজাম উদ্দিন, সাবেক কাস্টমস কর্মকর্তা কামরুল ইসলাম চৌধুরী, মিরসরাই উপজেলা জামায়াতের আমির মাওলানা নুরুল কবির, মিরসরাই উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাইন উদ্দিন মাহমুদ, বারুইয়ারহাট পৌর বিএনপির সাবেক সভাপতি মাইন উদ্দিন লিটন, মিরসরাই উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সরোয়ার হোসেন রুবেল।
অংশ হিসেবে সাংবাদিকরা
আয়াত সূরা বাকারার একশো বিরাশি নম্বর আয়াতের শেষ প্রান্তিক আল্লাহ বলেছেন।
আজকে এরকম সুন্দর একটি আয়োজন করার জন্য এই আয়োজক কর্তৃপক্ষ।
রাষ্ট্র এবং ব্যক্তি প্রতিষ্ঠান যেই উদ্যোগ নেওয়া হয়েছিল।
এই সময়টা আসলে আমি চাচ্ছিলাম না বক্তব্য দীর্ঘায়িত করতে। আমি।
আমরা উনিশশো একাত্তর সালে ছাব্বিশে।
যার দরুন যে অস্থিরতা আছে, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি পরিস্থিতি আছে, সেখান থেকে অর্জুনটা অপর দিকে সেটা বোঝার।
ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইফুল ইসলাম। ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ইফতার পূর্বে দেশ জাতির কল্যাণ কামনা করে উপস্থিত সকলকে নিয়ে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ছুটিখা জামে মসজিদের খতিব মাওলানা নুরুল আলম তৌহিদি।